আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে অনেক ক জায়গায় সৌদি আরবের অনেক কয় জায়গায় আমি ফোন করেছিলাম, আমার অনেক কটা বন্ধু বান্ধব আছে, তাদের কাছ থেকে যেটুকু খবর পেলাম, সৌদি আরবে আজ চাঁদ দেখা যায়নি। তার মানে আগামীকাল মঙ্গলবার সৌদি আরবে রোজা, আর ঈদ হচ্ছে বুধবার। সৌদি আরবে যদি বুধবারে হয় ইনশাআল্লাহ আমাদের এখানে হবে বৃহস্পতিবার। তার মানে আলহামদুলিল্লাহ আমরা তিরিশটা রোজা পরিপূর্ণ করতে পারছি, আমরা তিরিশটা রোজা পরিপূর্ণ করতে পারছি। আর কালকে অনেকেই হয়তো আমরা ভাবছিলাম আগামীকাল হয়তো সৌদি আরবে ঈদ পালিত হবে, কিন্তু আমার প্রিয় দেশ প্রবাস বন্ধুদেরকে সকলকে আমি জানাই, কাল সৌদি আরবে ঈদ পালিত হবে না। কাল সৌদি আরবে রোজা, সৌদি আরবে কালকে রোজা পালিত হবে। তাই অনেক দেশ ও প্রবাস বন্ধুরা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করছেন যে হয়তো সৌদি আরবে ঈদ হয়ে গেছে বা সৌদি আরবে ঈদ কালকে, কিন্তু প্রিয় ভাই ও বন্ধুরা, আগামীকাল সৌদি আরবে রোজা, কোনো ঈদ নয়, ঈদ হচ্ছে সৌদি আরবে বুধবার। এই খবরটি আপনারা গোটা বিশ্বের বুকে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনারা গোটা বিশ্বের বুকে পৌঁছে দেবেন। আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুদের কাছে আবেদন করব, আপনারা এই ইসলামিক ভিডিওটি গোটা বিশ্বে কায়নাতের কাছে, গোটা বিশ্বের মানুষের কাছে আপনারা ভিডিওটি বেশি বেশি করে পৌঁছে দেন, যাতে গোটা বিশ্বের মানুষ যাতে এই ভিডিওটি দেখে তারা ভাব জানতে পারে যে সৌদি আরবে চাঁদ দেখা যায়নি, আগামীকাল।